ভোরের আলো ফুটতে না ফুটতেই আমরা সাজগোজ দিয়ে বেরিয়ে পড়েছিলাম আজকের নতুন গন্তব্যে। তার আগে আমরা দীঘা নেহরু মার্কেট থেকে আজকের ব্রেকফাস্টটা সেরে নিলাম। মেনুতে ছিল পিটাই পরোটা, ঘুগনি, আলুর দম এবং একটি করে ডিমের অমলেট। আমরা যতবারই দীঘায় গিয়েছি এই দোকানের পিটাই পরোটা আমাদের খুবই ফেভারিট, তাই আমরা খেয়েই থাকি প্রত্যেক বছর। আর শুভ্রাও কিন্তু এবছর নতুন টেস্ট করছে জিনিসটি। আপনি কিন্তু দীঘার ব্রেকফাস্টটি এই দোকান থেকেই করে নিতে পারেন মাত্র কুড়ি টাকার বিনিময়ে, যেখানে দেড়শো গ্রাম পরোটা আপনাকে কুড়ি টাকায় দেবে, সাথে তরকারি তো একেবারে ফ্রি। খাওয়া দাওয়া শেষ করে আমরা সিধা চলে গেলাম দীঘার এই নেহেরু মার্কেটেই একটি মাছের মার্কেট রয়েছে সেখানে। আর সেখানে গিয়ে এই বিচিত্র ধরনের মাছ দেখতে দেখতে তো I am অবাক, কারণ প্রত্যেক বছরই এই অবাকটা হই এত মাছ একসাথে এখানে দেখতে পেরে। কি মাছ লাগবে বলুন, সব রকমের সামুদ্রিক মাছ এবং রুই মাছ, কাতলা মাছ সবই কিন্তু এখানে পাওয়া যায়। তবে এ সময় আপনি যেসব মাছগুলো দেখছেন তা অধিকাংশই কিন্তু সমুদ্রের মাছ নয়, কারণ এ সময় সমুদ্রে মাছ কিন্তু ধরা টোটালি বারণ। মাছ দেখা শেষ হতেই আমরা নেহরু মার্কেটের সামনে দিয়ে টোটো স্ট্যান্ডে চলে গিয়ে ওখান থেকে টোটো রিজার্ভ করে নিলাম তালসারি এবং উদয়পুরের উদ্দেশ্যে। আমরা প্রথমে তালসারি যাব, তারপরে উদয়পুর। যেতে যেতে রাস্তায় এই মন্দিরটি পেয়ে গেলাম, যেটি খুবই একটি সুন্দর মন্দির। আর এই মন্দিরটি কমপক্ষে আমি পাঁচ ছবার দেখে নিয়েছি, আর প্রত্যেক বছরই কিন্তু একবার ঘোরা হয়ে যায়। তবে মন্দির সামনে আসলে আমরা ঢুকবো না, এটি কি হতে পারে? মন্দিরটি খুবই সুন্দর করেছে এই সময়, রং ঠং করে একেবারে মন্দিরটি সাজ পোশাকে খুবই সুন্দর লাগছিল। তবে এতটাই ভিতরে অন্ধকার যে ঠাকুরটি দেখা যাচ্ছিল না ঠিক করে। এই মন্দিরটি দেখা শেষ হতেই আমরা এরপরে চলে গেলাম উড়িষ্যার একটি বিখ্যাত চন্দ্রনাথ মন্দিরে, যেই মন্দিরটি কিন্তু সেখানে খুবই পপুলার একটি মন্দির। আর এই মন্দিরে ঢুকতে গেলে একটু সাবধান হয়ে যাবেন, কারণ এই মন্দিরের গেটে বেশ কিছু স্ক্যামাররা বসে রয়েছেন। কেন বলছি এমন কথা? তারা ঢুকতে গেলে এমনভাবে টাকা চাইছে মনে হচ্ছে মন্দিরে ঢুকতে এন্ট্রি ফি লাগে, কিন্তু আদৌ কিন্তু সেটি এন্ট্রি ফি না। সবশেষে বলছে প্রসাদের জন্য এত টাকা দিন, এরকমভাবে এমনভাবে চাইছে যেন তারা রীতিমতো এন্ট্রি ফি নিচ্ছে। আপনারা কিন্তু এই স্ক্যাম হইতে অবশ্যই বাঁচবেন। আপনার যদি প্রসাদ নেওয়ার ইচ্ছা থাকে তাহলে নেবেন অবশ্যই, কিন্তু যদি না নেওয়ার ইচ্ছা থাকে আপনি কিন্তু এমনিও মন্দিরটি ঘুরতে পারেন। আমরা কিন্তু মন্দিরটি খুব সুন্দরভাবেই ঘুরলাম। ভিতরে পুজো পার্বণ চলছিল খুব ধুমধাম করেই। অনেকেই মানসিক থাকলে এখানে এসে পুজো দেয়। এখানে এই গো মাতারও পুজো চলছিল। দেখুন, ভগবানের মন্দির কিন্তু সবার জন্য খোলা, ভগবানের মন্দিরে ঢুকতে কোনো টাকা লাগে না। যাই হোক, এই সুন্দর মন্দিরটি থেকে বেরিয়েই তালসারির উদ্দেশ্যে যেতেই রাস্তায় পেয়ে গেলাম আমরা কাজু বাদাম বাগান। আর এই বাগানেই কিন্তু এই প্রথমবারের জন্য আমি কাজু বাদাম দেখতে পেলাম গাছের মধ্যে, কারণ এর আগে যতবারই চেষ্টা করেছি খালি বাগানই দেখতে পেরেছি, কাজু বাদাম দেখতে পারিনি।
এবার কাজু বাদাম তো দেখলামই, সাথে মুকুলও দেখলাম। সত্যি মনটা কিন্তু আমার ভরে গিয়েছিল এবার। তবে শুভ্রা যবে থেকে লাইফে এসেছে তবে কিন্তু এই আকর্ষণীয় জিনিসগুলি আমার ভাগ্যে জুটছে। যেমন কাঞ্চনজঙ্ঘা এবার গিয়ে একেবারে স্পষ্ট দেখেছিলাম, তেমনই কিন্তু এই কাজু বাদামও দেখতে পারলাম, যেটা আগের বারে কাঞ্চনজঙ্ঘাও সম্ভব হয়নি আর এই কাজু বাদামও সম্ভব হয়নি। যাই হোক, তালসারিতে পৌঁছেই কিন্তু আমরা তাল খেয়ে নিলাম, কারণ তালসারির সাথে তালের খুব সম্পর্ক। আর এই তালগুলো কিন্তু বেশ সস্তায় পেয়েছিলাম, মাত্র চারটে কুড়ি টাকায়। আর এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন না, এটাই ধরে হাঁটতে শুরু করলে সিধা আপনি উদয়পুর হয়ে নিউ দীঘা হয়ে ওল্ড দীঘা এসে কিন্তু পৌঁছে যাবেন। তবে আপনার হাঁটার মধ্যে অবশ্যই দম থাকতে হবে। এদিকে আমি কাঁকড়া ধরে স্ট্যান্ড করতে করতে শুভ্রা কিন্তু একা একাই হাঁটতে শুরু করে দিল সমুদ্রের দিকে। শুভ্রাকে কিন্তু বহুবার থামানোর জন্য চেষ্টা করলেও ও থামছিলই না, ও শুধু এগিয়েই যাচ্ছিল, বলছিল আমি চলেই যাব সব বাঁধন ছেড়ে। আমিও তাকে বললাম যা পাখি উড়তে দিলাম তোকে আজকের জন্য। জানেন তো, এই তালসারিতেই একটি নদীর মোহনা এসে মিশেছে, এটিকে স্থানীয়রা সুবর্ণরেখা বলে থাকে। আর বন্ধুরা, এই নদীটিতে কিন্তু ভাটার সময় একটুও জল থাকে না, আপনি নদীটি একেবারে পারাপার করতে পারবেন হেঁটে হেঁটে, কিন্তু জোয়ারের সময় আপনার গলা অবধি জল হয়ে যেতে পারে। আমার কিন্তু দুটো এক্সপেরিয়েন্সই আছে। প্রথম যেবার এই তালসারিতে আসি, পায়ে হেঁটে আমরা যখন এই নদী পার করে চলে গিয়েছিলাম এই সমুদ্রের বিচে, তারপরে ফেরার সময় কিন্তু গলা অবধি প্রায় জল, তখন আমাদের নৌকো করে পারাপার হতে হয়েছিল। যাই হোক, এই সাগর পাড়ে এসে এই সুবর্ণরেখা নদীতে দাঁড়িয়ে আমাদের স্বামী স্ত্রীর ইচ্ছে হলো আমরা একটু ওই সাগর পাড়ে আইসা আমার মাতাল মাতাল লাগে এই গানটিতে একটু নাচবো। আর নাচলাম, সাথে ভিডিওও করলাম। দেখুন, জীবনে শুধু টাকা ইনকাম করাটাই মেন উদ্দেশ্য হতে পারে না। এখন যেই বয়সটা পার করে যাচ্ছি সেটি কিন্তু আর ফিরে পাবো না, তাই এই বয়সে আমি সমস্ত ধরনের এনজয় করে নিতে চাই। তাই এই মৃত জেলিফিশটি দেখতে দেখতেই কিন্তু সমুদ্রের পাড়ে আমাদের দুজনের নাম অক্ষয় করে রাখলাম এই মাটির উপর লিখে, Sabya and Shubhra, we are love each other. যাই হোক, এই গাছটি কী গাছ আপনাদের যদি কারোর জানা থাকে অবশ্যই জানাবেন। সমুদ্র পাড়ে, বিশেষত তালসারির পাড়িতে এই গাছটি আমি দেখতে পেয়েছি। আমি জানি না এই উদ্ভিদটি কী, আপনারা নাম জানলে অবশ্যই জানাবেন। এদিকে এখানে কিন্তু লাখো লাখো কাঁকড়া নতুন ডিম পেড়েছে, বোঝাই যাচ্ছে, একেবারে ছোট ছোট কাঁকড়া। আমরা ওই দিকটা দিয়ে কিছুটা এড়িয়েই হাঁটা শুরু করলাম, কারণ এখানে যদি আমরা ওর মধ্যে পা দিতাম প্রচুর কাঁকড়া কিন্তু মারা যেত। যাই হোক, এরপরে আমরা সিধা চলে আসলাম উদয়পুর। আর উদয়পুরে এসে কিন্তু আপনাকে নস্টালজিয়া হতেই হবে, কারণ এখানে পরিবেশটাই ওরকম। এখানে আপনি একেবারেই বিচে বসেই বিয়ারের বোতল নিয়ে একদম মাছের সাথে খেতে খেতে আপনি এনজয় করতে পারেন, সমুদ্র স্নান করতে পারেন। এই জায়গাটি কিন্তু সব কিছুর জন্য একেবারে বলতে গেলে ফ্রি। আর এইখানে কোনো বাধা না থাকায় আপনি যেরকম খুশি সেরকম এখানে স্নান করতে পারেন।
যাই হোক, আমরা একটি মাছ ভাজা নিয়ে নিলাম একশো টাকা দিয়ে এবং দুশো টাকার বিনিময়ে চার পিস কাঁকড়া ফ্রাই করে নিলাম। আর এরপরে কিন্তু আমরা সমুদ্রে চলে গেলাম একটু স্নান করতে, যতক্ষণ রান্না হয় ততক্ষণ। যাই হোক, এদিকে কিন্তু শুভ্রা রেডি হয়ে চলে আসলো সমুদ্র স্নান উপভোগ করতে। আর এই উদয়পুর বিচটি আমার জন্য খুব স্পেশাল লাগে তার একটি কারণ, এখানে কিন্তু আপনি বাইক ভাড়া পেয়ে যাবেন। এই বাইকে করে আপনি অনেক দূর পর্যন্ত রাইড করতে পারবেন সমুদ্রের পাড়ে। আর এটি কিন্তু মাত্র একশো টাকা দেড়শো টাকার বিনিময়ে হয়ে থাকে। যাই হোক, এরপরে আমরা এই সমুদ্রে স্নান করতে করতে খুবই উপভোগ করছিলাম ব্যাপারটি। আর এই উদয়পুরের বিচে কিন্তু তখন প্রচুর প্রচুর লোক ছিল, যেহেতু রবিবার, লোকের সমাগমের কিন্তু কোনো অভাব ছিল না। যাই হোক, এরপরেই চলে আসলো আমাদের কাঁকড়া ফ্রাই ও মাছ ভাজা। আর এটিকে কিন্তু আমরা জমিয়ে উপভোগ করতে থাকলাম। আর শুভ্রা তো এই প্রথমবার কাঁকড়া খাচ্ছিল, তাই ওর কাছে ছিল আরও স্পেশাল ব্যাপারটি। যাই হোক বন্ধুরা, এরপরে কিন্তু আমরা সমুদ্র স্নান আরেকটু কিছুক্ষণ এগিয়ে নিয়ে গিয়ে তারপর চলে আসলাম দীঘায় এবং এসে রেডি হয়ে খেয়ে দিয়ে আমরা দীঘার পাড়ে কিছুক্ষণ বসলাম। এবার আমাদের ফিরে যাওয়ার পালা। আর সমুদ্রের দিকে তাকিয়ে বলছিলাম, আবার আসিব ফিরে জল আর পাথরের তীরে এই দীঘায়। এবার আমরা ট্রেন ধরার উদ্দেশ্যে ছুটলাম, তবে রিজার্ভ ট্রেন থাকলেও কিন্তু সেদিন এত ট্রেনের গন্ডগোল ছিল যে আমরা খুবই ক্লান্ত হয়েছিলাম। সেদিন রাত বারোটার সময় আমরা ব্যান্ডেল এসে পৌঁছোই এবং বাড়ি আসতে আসতে প্রায় দেড়টা বেজে গিয়েছিল আমাদের। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। একটি লাইক করে দিয়ে পাশে থাকবেন প্লিজ।